প্রিয় SLST পরীক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিও থেকে আমি মক টেস্ট নেওয়া শুরু করলাম। স্কুল সার্ভিস পরীক্ষার বাংলা বিভাগে সফল হতে হলে পাঠ্য বইয়ের প্রতিটি টপিক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন অনুশীলন করা অত্যন্ত জরুরি। আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন বইয়ের কেবলমাত্র কবিতাগুলো থেকে সম্ভাব্য 60টি এমসিকিউ প্রশ্ন নিয়ে বিশ্লেষণ করব। তোমরা যদি স্কুল সার্ভিস পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। একে একে দেখিনি কবিতা থেকে কোন কোন প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। আর হ্যাঁ, তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো। প্রশ্ন বলার পর সঠিক উত্তর কোনটা হবে নিজেই নির্ণয় করো। যদি আমার দেওয়া উত্তরের সঙ্গে তোমার উত্তর মিলে যায় তাহলে টিক চিহ্ন দাও। দেখো এই 60টি প্রশ্নের মধ্যে তুমি কটা প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলে আর কত পেলে তা কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে তুমি নিজে কতটা প্রস্তুত তা জানতে রেডি তো? চলো তাহলে দেখি আজকের প্রথম প্রশ্ন, কী কারণে কলিঙ্গ দেশে প্রলয় ঘটানো হচ্ছে? সঠিক উত্তর হবে অপশান গ, কালকেতুর নির্মিত গুজরাট নগরের আদিবাসীর জন্য। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি আখিটিক অংশের নরখণ্ডের কত সংখ্যক উপখণ্ড থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান খ, 68। দেবীচণ্ডী আদেশ দিয়েছিলেন। সঠিক উত্তর অপশান ঘ, ক ও গ সঠিক, মানে বীর হনুমান এবং নদ নদীগণ। দেখবে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় 29 নম্বর লাইনে আছে চণ্ডীর আদেশ পান বীর হনুমান, আবার 33 নম্বর লাইনে আছে চণ্ডীর আদেশে ধাই নদ নদীগণ। তাহলে দেবীচণ্ডী আদেশ দিয়েছিলেন বীর হনুমানকেও আবার নদ নদীগণকেও। নিরবধি কতদিন নিরন্তর বৃষ্টি হলো? সঠিক উত্তর অপশান ঘ, 7 দিন। নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, 25 নম্বর লাইনে আছে। চম্পার সাত ভাই কোথায় হাড় রেখে আসে? সঠিক উত্তর অপশান গ, নীল কমলের দেশে। দেখবে 20 নম্বর লাইনে আছে নীল কমলের দেশে রেখে আসে হাড়। অন্ধ আবেগে ড্যাশ ডোবে। সঠিক উত্তর অপশান ক, বৈতরণীতে। কোন দ্বীপের কথা সাত ভাই চম্পা কবিতায় বলা হয়েছে? সঠিক উত্তর অপশান ঘ, উভয়ই। দেখবে 24 নম্বর লাইনে আছে বলি হাসে আসে যবদ্বীপের ষাঁড়। বিরাট বাংলাদেশের ছেলেরা সব যন্ত্রণাকেই অবহেলা ভরে সহ্য করে।
সঠিক উত্তর হবে অপশান গ, চম্পা কখন নয়ন মেলে জাগবে তার অপেক্ষায়। সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কবিতা হল এই জীবন। নইলে ড্যাশ দুনিয়া খাবো। সঠিক উত্তর অপশান গ, গোটা। 8 নম্বর লাইনে আছে। এই জীবন কবিতায় কবি কোন খেলার কথা বলেছেন? সঠিক উত্তর অপশান ক, পদ্মপাতায় ফড়িংয়ের খেলা। লাইনটা এরকম ছিল, পদ্মপাতায় ফড়িং যেমন আপন মনে খেলায় মাতে। 15 নম্বর লাইন। এই জীবন কবিতায় কবি সুনীল গঙ্গোপাধ্যায় কিভাবে বাঁচার কথা বলেছেন? সঠিক উত্তর অপশান গ, বাঁচার মতন করে। হিমগিরি হতে পুনঃ ড্যাশ বহিয়া আনে নূতন জীবন। সঠিক উত্তর অপশান ক, তটিনী। হিরণ্ময়ী দেবীর মায়ের নাম কি? সঠিক উত্তর অপশান ঘ, স্বর্ণকুমারী দেবী। হিরণ্ময়ী দেবী কোন পত্রিকার সম্পাদনা করেন? সঠিক উত্তর অপশান গ, ভারতী। নূতন জীবন কবিতাটির কবিকৃত নাম কি? অপশান ঘ, একই গান। কবি অমিয় চক্রবর্তীর বাড়ির চারপাশ কিসের বেড়া দিয়ে ঘেরা? সঠিক উত্তর অপশান ঘ, জারুল। লাইনটা ছিল এরকম, বাড়ি ফিরেছি জারুলের বেড়া, 2 নম্বর লাইনে আছে। অমিয় চক্রবর্তী কোথায় চেনা গলার আওয়াজ শুনতে পান? সঠিক উত্তর অপশান খ, সিঁড়ির কাছে। লাইনটা এরকম ছিল, সিঁড়ির কাছে চেনা কচি গলার আওয়াজ, ড্যাশ পথ থামবে দরজায়। সঠিক উত্তর কাকর, অপশান গ। কবি অমিয় চক্রবর্তীর জন্য গাছের আড়ালে কে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে? সঠিক উত্তর অপশান ঘ, ফিরে আসার সাঁঝ। একদম লাস্ট লাইনে আছে, গাছের আড়ালে বলো কে স্থির দাঁড়িয়ে আলো নিয়ে ফিরে আসার সাঁঝ।
মাস্তুলে বাঁধি পাল, মাস্তুল অর্থে? সঠিক উত্তর অপশান খ, নৌকার ওপর উচ্চ শক্ত দণ্ড। নিস্তব্ধ মুহূর্তগুলোই কেঁপে ওঠে। সঠিক উত্তর অপশান খ, সাগর গর্জনে। 13 নম্বর লাইনে রয়েছে নিস্তব্ধ মুহূর্তগুলো সাগর গর্জনে ওঠে কেঁপে। ভাটার শোষণ কি আহরণ করে? সঠিক উত্তর অপশান ক, স্রোতের প্রবল প্রাণ। 8 নম্বর লাইনে আছে তারপর ভাটার শোষণ স্রোতের প্রবল প্রাণ করে আহরণ। কবি অজিত দত্তের নোঙর কবিতায় নোঙর শব্দটি কতবার রয়েছে? সঠিক উত্তর অপশান খ, তিনবার। 2 নম্বর লাইনে আছে যেমন নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে। 12 নম্বর লাইনে আছে নোঙরের কাছে বাধা তবু এ নৌকা চিরকাল। 18 নম্বর লাইনে আছে নোঙর কখন জানি পড়ে গেছে তটের কিনারে। তাহলে তিনবার। খেয়া কবিতায় কোন নদী প্রসঙ্গ আছে? সঠিক উত্তর অপশান গ, নাগর নদী। রবীন্দ্রনাথের খেয়া কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর অপশান ঘ, চৈতালি। এই চৈতালি কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় 1896 খ্রিস্টাব্দে। চৈতালি কাব্যগ্রন্থের এই যে পাঠ্য খেয়া কবিতাটি কবি 18ই চৈত্র 1302 বঙ্গাব্দে রচনা করেছিলেন। চৈত্র মাসে লেখা বলে কাব্যগ্রন্থটির নাম হয় চৈতালি। নাগর নদী কোথায় প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর অপশান গ, পাতিসরে। মানে শিলাইদহে ও পাতিসরে থাকাকালীন বোটে বসে বসেই কবি এই কবিতাটি লিখেছিলেন। খেয়া কবিতাটি চৈতালি কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? সঠিক উত্তর অপশান গ, 19 সংখ্যক কবিতা। প্রসঙ্গক্রমে জেনে রাখো, চৈতালি কাব্যে মোট 79টি কবিতা রয়েছে, তার মধ্যে 19 সংখ্যক কবিতা হলো এই খেয়া। সোনার মুকুট কত ফুটে আর টুটে, সোনার মুকুট কিসের প্রতীক? সঠিক উত্তর অপশান গ, ক্ষমতার। আকাশে সাতটি তারা কবিতাটিতে কোন মাছের উল্লেখ আছে? সঠিক উত্তর অপশান ঘ, চাঁদা মাছ। 10 নম্বর লাইনে আছে চাঁদা সরপুঁটিদের মৃদু ঘ্রাণ।
আকাশে সাতটি তারা যখন উঠেছে তখন মেঘের রং কেমন ছিল? সঠিক উত্তর অপশান ঘ, কামরাঙার মতো লাল। 2 নম্বর লাইনে আছে, কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। আকাশে সাতটি তারা কবিতায় গন্ধ বা ঘ্রাণ শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর অপশান খ, 5বার। প্রথম প্যারার একদম শেষ লাইনে জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসী, আর দ্বিতীয় প্যারায় 4বার। নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ, চাঁদা সরপুটিদের মৃদু ঘ্রাণ, লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা। আকাশে সাতটি তারা কবিতায় কতগুলি রঙের উল্লেখ আছে? সঠিক উত্তর দুটি, লাল ও নীল। যেমন লাল রং দিয়ে আছে কামরাঙা লাল মেঘ, আবার আছে লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, আর নীল আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। তাহলে দুটো রঙের কথা আছে। আকাশে সাতটি তারা কথাটি কবিতায় কতবার ব্যবহার হয়েছে? সঠিক উত্তর অপশান খ, 2বার। প্রথম লাইনে ব্যবহৃত হয়েছে আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি এই ঘাসে বসে থাকি, আর শেষ লাইনে আছে আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাই টের। কোন সবজির মাচার পাশে কবি দাঁড়াতে বলেছেন? সঠিক উত্তর অপশান ক, লাউ। প্রথম লাইনেই আছে যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে। নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু, সঠিক উত্তর মুড়োই না। যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে, ছোট্ট একটা ফুল দুলছে ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। এই স্তবকটি কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর 4বার। প্রথম প্যারাতে আছে, 3 নম্বর প্যারাতে আছে, 5 নম্বর প্যারা এবং 7 নম্বর প্যারাতে রয়েছে। ছোট্ট ফুল কোন সময়ের বাতাসে দোলে? সঠিক উত্তর অপশান গ, সন্ধ্যার। ভাঙার গান কবিতাটি যে পত্রিকায় প্রকাশিত হয়? সঠিক উত্তর অপশান খ, বাংলার কথা। এখানে একটু জেনে রাখো, অসহযোগ আন্দোলন চলাকালীন 1921 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের স্ত্রী বাসন্তী দেবীর অনুরোধে বাংলার কথা পত্রিকার জন্য কাজী নজরুল ইসলাম ভাঙার গান কবিতাটি লিখেছিলেন। ভাঙার গান কবিতায় প্রশ্নবোধক বাক্যের সংখ্যা কয়টি?
সঠিক উত্তর অপশান গ, 6টি। কে মালিক প্রশ্নসূচক চিহ্ন, কে সে রাজা প্রশ্নসূচক চিহ্ন, মুক্ত স্বাধীন সত্য কেড়ে, ভগবান পড়বে ফাঁসি, শিখাই এহীন তথ্য কেড়ে, কাটাবি কাল বসে কি, এই 6 জায়গায় প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। কবি কোন শব্দযুক্ত হাঁক দিতে বলেছেন? সঠিক উত্তর অপশান ঘ, হায়দারি হাক। এই হায়দারি হাকটা কি? হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই তথা জামাতা হজরত আলীকে হায়দার বলা হয়। তিনি ছিলেন চতুর্থ খলিফা। যুদ্ধক্ষেত্রে তার উচ্চস্বরে হাঁক শুনে শত্রুপক্ষে যারা থাকতো তারা ভয়ে ভীত হয়ে যেত। এইরকম তেজদীপ্ত হাঁককেই বলা হয় হায়দারি হাঁক। ভাঙার গান কবিতায় দেবাদিদেব মহাদেবের কোন কোন নাম কবিতায় ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর অপশান ঘ, ক ও গ সঠিক, অর্থাৎ ঈশান এবং ভোলা। ওরে ও তরুণ ঈশান, ওরে ও পাগলা ভোলা। কবি তরুণ ঈশানকে কি বাজাতে বলেছেন? সঠিক উত্তর অপশান ঘ, প্রলয় বিষান। লাইনটা এরকম ছিল, ওরে ও তরুণ ঈশান, বাজাতোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উঠুক প্রাচীর প্রাচীর ভেদি। কবি কাকে হীন আখ্যা দিয়েছেন? সঠিক উত্তর অপশান খ, তথ্য। শিখাই এহীন তথ্য কেড়ে, তাহলে তথ্য হচ্ছে সঠিক উত্তর। বাম হাতে যার কমলার ফুল, এখানে কার কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশান ঘ, দেশমাতৃকা। আমরা বাঙালি বাস করি সেই বাঞ্ছিত। সঠিক উত্তর অপশান খ, ভূমিবঙ্গে। 8 নম্বর লাইনে রয়েছে। এখানে অনেকেই অপশান ক ভাবতে পারো বরদবঙ্গে, কিন্তু তা হবে না। এই বরদবঙ্গটা আছে 2 নম্বর লাইনে, সেখানে লাইনটা এরকম হবে, আমরা বাঙালি বাস করি সেই তীর্থে বরতবঙ্গে। যদি তীর্থে থাকতো তাহলে বরদবঙ্গ হতো, কিন্তু এখানে রয়েছে সেই বাঞ্ছিত, বাঞ্ছিত হলে এটা হচ্ছে ভূমিবঙ্গে হবে। এক হাতে মোরা মগেরে রেখেছি, অন্য হাতে। সঠিক উত্তর অপশান খ, মোগলদের। জ্ঞানের নিধান আদিবিদ্যান, আদিবিদ্যান কে? সঠিক উত্তর অপশান খ, কপিল মুনি। বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে, অপশান ঘ, কায়া। যাদের নাম অবিনশ্বর তারা হলেন অপশান গ, বিটপাল ও ধীমান। ব্যথার বাঁশি কবিতাটি কবি জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর অপশান ক, নকশিকাঁথার মাঠ। ব্যথার বাঁশি কবিতায় কোন শব্দটি একাধিকবার ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর ব্যথা, চারবার ব্যবহার করা হয়েছে, বাঁশি তিনবার। কাদের কথা আধ বোঝা যায় আধ বোঝা যায় না বলে কবি জানিয়েছেন? সঠিক উত্তর অপশান খ, মাঠের রাখালের।
জন্মভূমি আজ কবিতায় কবি কার দিকে তাকাতে বলেছেন? সঠিক উত্তর অপশান ঘ, ক ও খ সঠিক, অর্থাৎ একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। তাহলে মাটির দিকে আর মানুষের দিকে, দুই দিকেই তাকাতে বলেছে। জন্মভূমি আজ কবিতায় মাথার ওপরের কালো আকাশ কিসের মতো থাবা উঁচিয়ে বসে আছে? সঠিক উত্তর অপশান ঘ, বাঘের মতো। কবির মতে মাটি কখন আগুনের মতো হবে? সঠিক উত্তর অপশান ক, যদি মানুষ তাতে ফসল ফলাতে না পারে। বুকের ওপর কঠিন পাথরের মতো কি চেপে আছে বলে কবি জানিয়েছেন? সঠিক উত্তর অপশান খ, অন্ধকার। কবিতা সিংহ কোন ছদ্মনামে কবিতা লিখেছেন? সঠিক উত্তর অপশান ক, সুলতানা চৌধুরী। ভেবেছিলে ড্যাশ ভেঙে গেছে তার শিরদাঁড়া। সঠিক উত্তর অপশান গ, বজ্রপাতে। এই তার পরিচয় কবিতায় তার বর্তমান পরিচয় কি? সঠিক উত্তর অপশান খ, দৃষ্টান্তের মতো এক নারী। এই ছিল নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন বইয়ের কবিতা থেকে বাছাই করা এমসিকিউ প্রশ্ন। স্কুল সার্ভিস পরীক্ষায় ভালো ফল পেতে হলে এইরকম প্রতিটি শ্রেণীর বই থেকেই নিয়মিত অনুশীলন করতে হবে। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্টে জানাও সঠিক কতটা প্রশ্নের উত্তর দিতে পেরেছো। এই মক টেস্টের পিডিএফটি নিতে চাইলে তোমাদের ছোট্ট একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটিতে একটা লাইক এবং একটা কমেন্ট করতে হবে, এবং যদি পারো তোমার কোনো বন্ধু বা বান্ধবীর সঙ্গে ভিডিওটি শেয়ার করতে হবে। এইটুকু কাজ করলেই এই পিডিএফ সহ বিগত বছরের প্রশ্নপত্র এবং আমি যে সমস্ত আধুনিক যুগ থেকে বা প্রাচীন মধ্যযুগ থেকে যে নোটসপত্রগুলো তৈরি করেছি সেগুলোর পিডিএফও আমি তোমাদের দেব। কিন্তু তার জন্য এইটুকু কাজ তোমাদের করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট এবং নিজেদের বন্ধুবান্ধবীদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবে। শিক্ষা হোক সবার জন্য সহজ ও আনন্দময়, এই কামনাতেই আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, নিয়মিত পড়াশোনা চালিয়ে যাও, পড়তে থাকো, পড়াশোনার মধ্যে থাকো। ধন্যবাদ।